এখানে ফার্মে চার হাজার কাজের বাচ্চা। আসেন দেখাবো। এখানে হচ্ছে আমাদের সেফটি, এটা হচ্ছে আপনার ভাইরাস মুক্ত সেফটি মেশিন। আমাদের এভাবে এভাবে স্প্রে করার পর আমাদের মুরগি সেরে যাইতে হবে, কারণ আমাদের গরু আছে, মুরগি আছে, এখানে বাচ্চা বাচ্চা আছে প্লাস চার হাজার, প্লাস হচ্ছে আপনার বড় মুরগি আছে সাত হাজার রানিং ডিম দিচ্ছে। এই যে আমাদের বাচ্চা সব চরম চাল আছে। মানে এখন আমাদের বাচ্চা খাদ্য খাবে। আজকে হচ্ছে আমাদের তিন দিন চার দিন চলছে, চার দিন না তিন দিন চলছে আমাদের এখানে বাচ্চা আসার তিন দিন হলো। মানে পানি পানি একটু খাবেই, এখানে স্যালাইন দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ খাবারও দেওয়া আছে আমাদের, যেগুলো খাবে ওরা। এই দেখেন এমনিতে কাগজের এখন মোটামুটি আপনার তিন দিন তিন দিনে ওয়েট আছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে এভারেজ সাতচল্লিশ। এই একটা বাচ্চা মারা গেছে, এখনো মরে নাই, মানে এ খাচ্ছে না, এক দেখেন এখনো জীবিত আছে, কিন্তু পানি খেয়ে দিয়ে এখনো মরে নাই, এটা অসুস্থ আছে। ওই কারণে আলাদাভাবে একটা মেডিকেল বানাতে হবে, আলাদাভাবে একটা চেক গার্ড দিয়ে ছোট করে মেডিকেল বানাই বানাই নিলে ভালো হবে। এখন আমাদের মেডিসিন চলছে মুরগির জন্য। দেখেন Rena W X, Rena W X চলছে।
এটা হচ্ছে রেনাসি, রেনাসিও চলছে আমাদের, মানে রেনা বর্তমান রেনাসি চলছে, এরপরে চলবে রেনা ডাব্লিউ এক্স, এরপরে চলবে রেনা ডাব্লিউ এক্স। সবাই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন, আর বিস্তারিত ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। প্রতিদিন আমাদের প্রতিদিনের আপডেট আমরা প্রতিদিন দিব। এই যে আমাদের যে মুরগি জিরো থেকে আমরা ডিম পাড়া পর্যন্ত প্রতিদিনকার আপডেট প্রতিদিনই দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।